হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো হচ্ছে কাজ করা রেডি থ্রি পিস
কাজ করা রেডি থ্রি পিস অর্গানজার মধ্যে সবগুলোই কি রেডিমেড?
অর্গানজার ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ, সবগুলোই রেডি আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু পুরো বডিতেই কাজ করা। এই যে গলার থেকে শুরু করে এগুলো নিচে পুরোটাই কাজ করা এবং হাতাতেও কাজ করা। এই যে হাতার কাজটা দেখেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এবং ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না।
ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কিন্তু কাজ করা আছে। এগুলো একদম নতুন আসছে, আপডেট কালেকশন কিন্তু।
আর এটার আবার বিশেষত সেমিজও আপনার এক্সট্রা বানানো আছে,
সেমিজ একবারে দিয়ে দিছে। আচ্ছা, একদম সবকিছুই রেডি করা আছে, জাস্ট নেবেন আর পরবেন।
খুবই সুন্দর। আর এই যে পায়জামা থাকছে আপনার, কালার থাকছে দুইটা।
পায়জামাটা থাকবে খুব সুন্দর। আপনাদের যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, আমরা এক সাইড করে নেব।
এই যে আপু দেখেন কাজগুলো কত সুন্দর এবং হাতার কাজটা খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এটা শেষ করে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওরা আসে না, খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো কি ভাইয়া প্রাইসটা সেম থাকবে না আলাদা?
প্রাইস থাকবে আপনার তিনটা রেটে থাকবে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। আর এই যে এটা যেগুলো দেখছেন, এটা কিন্তু পুরোটাই কাজ করা, এটার কোনো প্রিন্ট না, পুরোটাই কাজ করা।
অনেক সুন্দর,
এই যে হাতাতেও কাজ করা আছে, অনেক সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
পায়জামাটা রেডি।
খুবই সুন্দর কালেকশন।
আর এটার ওড়না দেখেন, এগুলো অন্য অন্য পেজে কিনতে গেলে আপনার, হ্যাঁ,
আপনাদেরকে তো ডেলিভারি চার্জটা দিতে হয়। অন্য পেজের দাম কত ভাইয়া?
এটা থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা এগুলো বিক্রি করে।
এগুলো তো অন্যান্য পেজে আরো দাম হয়, তাই না? এইরকম দামে সেল করে।
এটা কিন্তু পুরোটাই কাজ আপু।
আচ্ছা, পুরোটাই কাজ করা, মানে এগুলো এত ইউনিক, একদম রেডি করা আছে।
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু কাজ করা আপু।
দেখেন সেলাইয়ের কোনো ঝামেলা নাই, জাস্ট নিবেন আর পরবেন।
নিচের কাজটা দেখেন খুবই সুন্দর এবং হাতাতে কাজগুলো দেখেন।
এত সুন্দর করে কাজ, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
এগুলো আমরাই বিক্রি করি আঠারোশো উনিশশো টাকা দোকানে বিক্রি করি আপু।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন ওড়নার সাইডে কাজ করা আছে, আর এগুলো ওড়নাও বড় আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং কোয়ালিটি।
খুবই সুন্দর, দেখেন যেটা ভাল লাগে
এই যে দেখেন পায়জামা থাকবে, পায়জামাতেও কাজ করা, লেস করা আছে, অনেক সুন্দর। এই যে এগুলো এই চারটা থাকবে আপনার হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এগুলো, হ্যাঁ, আর এই যে দেখেন এগুলো পুরোটাই কত সুন্দর কাজ, কত সুন্দর, হাতাতেও কাজ করা।
চোদ্দশো পঞ্চাশ, পুরোটাই কাজ করা, অনেক সুন্দর। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে পায়জামা বানানো।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আমাদের কোয়ালিটি যেরকম আমরা দামটাও সেরকমই রাখার চেষ্টা করি। আর আপুর পেজ মানেই তো অফার, শুধু অফারে দেওয়া।
অনেক সুন্দর অফার। এবং এগুলো সেম দাম, তাই না?
হ্যাঁ, এগুলো থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলোর ওনার সাইডেও কাজ করা,
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের কিন্তু আবারও বলছি, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, শুধু ডেলিভারি চার্জ।
খুবই কোয়ালিটি ফুল আপু। এই যে নিচের কাজগুলো দেখেন কত সুন্দর, এটা কিন্তু পিছনেও কাজ আপু।
এগুলো কাজ দেখেন, এগুলো এত কোয়ালিটি সম্পূর্ণ এবং এত ভালো মানের কাজ।
এই যে হাতাটা,
আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন একবার স্বাধীন ফ্যাশন হাউসে অর্ডার করে দেখেন ভাইয়াদের ব্যবহার কেমন এবং কালেকশনগুলো কেমন, একবার নিয়ে দেখেন। যারা নিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, তাতে যারা নতুন আপুরা তারা কিন্তু আসলে বুঝতে পারবে।
এই যে আপু দেখেন কত সুন্দর, পুরো বডিতে খুবই সুন্দর কাজ এবং হাতার কাজগুলো অনেক সুন্দর।
খুবই সুন্দর কাজ, অনেক কোয়ালিটিফুল, যেটা পছন্দ আপনাদের।
এই যে ওড়না দেখেন, এগুলোর ওড়না থাকছে অনেক খুবই সুন্দর একটা ওড়না।
আচ্ছা, ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো খুব সুন্দর।
আর এটার পায়জামা থাকছে অনেক সুন্দর কাজ হবে।
এই যে পায়জামাটা দেখেন, পায়জামাটার নিচে কাজ করা আছে, পায়জামাটাও খুব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এটা কালার থাকছে দুইটা কালার, এটা কালার হচ্ছে দুইটা।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন বিলাক পাগল, খুবই সুন্দর, পুরো বডিতে কাজ করা, খুবই সুন্দর, এবং হাতাতে কাজ।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর।
এগুলো কাজগুলো আপনি দেখেন মাশাআল্লাহ দেখার মতো।
যার যেটা লাগবে,
এই যে দেখেন ওড়না, এই যে পায়জামা, পায়জামা আপনার নিচে অনেক সুন্দর করে ইয়ে দেওয়া আছে।
অনেক সুন্দর।
এটার যে আরো ওড়না আপু, অস্থির লেভেলের ওড়না, জর্জেটের ভিতর সাইড দিয়ে কাজ করা।
ওড়নাগুলো দেখেন কত সুন্দর।
ওড়নাটা দেখেন কত সুন্দর,
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
খুবই সুন্দর। এটা পায়জামা।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন, এগুলো যার যেটা বডি সাইজ লাগবে আমাদের বলবে, আমরা দিতে পারবো। এটা পিছনেও কাজ।
জি,
এই যে পায়জামা ওড়না
এই যে এটা দেখেন, সবগুলোই দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একদম কোয়ালিটি ফুল, দামে কম মানে সেরা।
এগুলো কোয়ালিটি ফুল আপু, আমরা কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করি, বুঝেন না? এগুলো দামে কম, মানেও ভালো। আবারও দামের চেঞ্জ হবে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
কত
এই যে দেখেন ওড়নাগুলো, হ্যাঁ আপাতত তেরোশো পঞ্চাশ।
এখন অবধি তো তেরোশো পঞ্চাশ। এক আচ্ছা, এখন অবধি তেরোশো পঞ্চাশ, এর পর থেকে কি দাম চেঞ্জ এইটার থেকে?
হ্যাঁ এগুলো থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো থাকবে হাজার পঞ্চাশ, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন গলার কাজগুলো দেখেন, এই যে হাতাটা কিন্তু বোরিং করা আছে, পুরোটাই বোরিং করা এবং কাজ করা।
কাজ করা অনেক সুন্দর,
আর অন্য থাকছে জর্জেটের ভিতরে, এটা খুবই চাহিদা।
ওড়নাটা এত বড় এবং এত সুন্দর, দেখেন কাপড়টা কত সফট।
এই যে
এগুলো থাকবে এক হাজার পঞ্চাশ, তাই না?
তাড়াতাড়ি করে। হ্যাঁ এক হাজার পঞ্চাশ। এগুলো দেখেন কারচুপি কাজ করা আছে আপু।
আচ্ছা, এগুলো থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
এই যে ওড়না, এই যে পায়জামা,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে বাংলাদেশের
এগুলো কিন্তু কারচুপি কাজ করা আপু পুরোটাই।
একদম ব্যবসার জন্য যারা নিতে চান ব্যবসার জন্যও নিতে পারেন। দেখেন
গলায় কাজ, হাতার কাজটা কত সুন্দর।
এই কত সুন্দর, অনেক সুন্দর।
আর এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এই জামার আপু এত যে চাহিদা বলার বাইরে।
প্রত্যেকটা জামাই খুবই ইউনিক এবং কোয়ালিটি ফুল হবে, এগুলো একদম ভালো মানের,
এই যে গলার কাজগুলো দেখেন আপু, এই যে পুরো বডিতে কাজ করা এবং হাতাতেও কাজ করা।
হাতাতেও কাজ করা, একদম ভালো মানের কালেকশন।
পায়জামা থাকছে আপনার প্রিন্টের, খুবই সুন্দর নিচে ইয়ে করা আছে। আর ওড়না থাকছে জর্জেট, খুবই সুন্দর একটা।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন এটাও দিয়ে দিচ্ছি,
এই যে দেখেন,
খুবই সুন্দর, হাতাতেও কাজ করা। এই যে পায়জামা ওড়না।
এই অনেক সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, অল্প কিছু কালেকশন আছে, দুই তিনটা।
জি আপু লাস্টের দিকে।
এগুলো তো আর দাম চেঞ্জ নাই, এক হাজার পঞ্চাশ।
না আপু এগুলোর কোনো দাম চেঞ্জ না।
লাস্ট যেগুলো দেখছেন এগুলো এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে আপু এই জামাটা দেখেন, গলার কাজ, নিচের কাজ, হাতার কাজটা দেখেন কত সুন্দর।
একটু দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে হাতাতেও খুব সুন্দর করে কাজ করা আছে।
এই যে ওড়না পায়জামা
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
দেখেন কত সুন্দর কাজ আপু, হাতাতেও কাজ করা।
অনেক সুন্দর কাজ।
এই যে পায়জামা, এটার পায়জামা প্রিন্ট অনেক সুন্দর।
অনেক সুন্দর।
তো এই যে ভিডিওর লাস্ট কালেকশন,
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, যার লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে গলায় কাজ, নিচে বোরিং করা, এই যে
এটা হচ্ছে স্বাধীন, এটা লাস্ট তাই না?
হ্যাঁ এটাই লাস্ট।
স্বাধীন ফ্যাশন হাউস, আল আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।